সুপ্রভাত বন্ধুরা, সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আজকে শনিবার, আমরা একটু বেড়াতে যাব ভাবছি, রেডি হয়ে বসে আছি, কিন্তু কি হবে বুঝতে পারছি না। দেখা যাক কি হয়, যেমন যেমন হবে তেমন তেমন দেখাবো। সঙ্গে যাবে মেয়ে, মেয়েই নিয়ে যাচ্ছে, আর
মেয়ের জামাই।
আছে বান্টি,
ওকে দেখা বান্টি, তুমি এরকম।
আর আছে মেয়ের মামনি মানে বান্টির মা। আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি। পরে আবার আসছি বন্ধুরা। প্রচণ্ড বৃষ্টির মধ্যেই আমরা বেরিয়ে পড়েছি। একদম সকাল এখন 10টা বাজতে 10, কিন্তু পুরো অন্ধকার হয়ে আছে। মেয়ে জামাই গাড়ি নিয়ে আসছে বৃষ্টির মধ্যে, আমি এখানে দাঁড়িয়ে আছি। এবার আমি গাড়িতে উঠব। দেখো কত জল জমেছে, বাবা ভয় করছে গাড়ি যদি আটকে যায়। না, শেষ রক্ষা হলো। মামুন তাকা একটু এদিকে। বা সাইডটা সামনে তো ওয়াইপার চলছে।
ওহ, তোমার ফোনটা কি ঝকঝকে কালার গো।
দারুণ।
আমার ফোনটা তো এরকম কালার আসে না। আমার ফোনটাতে কি বাজে কালার আসছে।
এবার ফ্রন্টে দে, ফ্রন্টে দিয়ে তোকে নিয়ে। এটা তো অ্যাকচুয়ালি
180 টাকা ছিল, জানি না কত টাকা লাগবে এখানে। দেখো ওই লেনটার থেকেও গাড়িকে পেছনে পাঠাচ্ছে।
বৃষ্টিতে এমপ্লয়ি আসেনি বোধহয়।
বাজে মেশিন।
ওইখানে যাবো আমরা, ভরতপুরে যাচ্ছি।
ওপরে।
এখন 2:45 বাজে। 2:45-এর সময় আমরা গন্তব্যে পৌঁছে গেলাম। এই হচ্ছে আমাদের গন্তব্য। বলো মামু, জায়গাটার নাম বলো। ভরতপুরে, রাজস্থানের ভরতপুরে। এটা কি জায়গাটা?
এটা হোটেল একটা।
হোটেল কি নাম এটা?
অমৃতারা চন্দ্রমহল।
অমৃতারা
চন্দ্রমহল হাভেলি।
চন্দ্রমহল হাভেলি। এটা একটু আমি ইয়ে করে দেখাই। সবাই যাচ্ছে, আমরা সবাই মিলে যাচ্ছি এখন। পুরো গ্রাম্য পরিবেশ। আমরা এখানেই থাকবো দুদিন, আজকে থাকবো, কালকে থাকবো, প্রকৃতির মধ্যে সবুজের সংস্পর্শে। আমাদের স্বাগতম করার জন্য সবাই welcome drinks নিয়ে দাঁড়িয়ে আছে। ভেতরে ঢুকেই এরকম একটা জায়গায় আমরা এসে পৌঁছালাম।
এটা বেনজির ভুট্টোর মায়ের গ্রামের ভেতর এটা একটা হাভেলি।
বল, এখানেই আমরা থাকবো, তাই তো?
হ্যাঁ, এই হাভেলিটা, এই সাদা পার্টটা হচ্ছে মেইন স্ট্রাকচার। 1840 সালে বানানো।
1840 সালে বানানো। একসঙ্গে পিপল এবং নিম গাছ, এটা অপূর্ব লাগছে দেখতে,
দারুণ তো ব্যাপারটা।
একদম দারুণ। এই দিকটা হচ্ছে নিম গাছ, ওই যে নিম গাছের পাতা, আর এইখানে দুটো একসঙ্গে গুড়িটা, আর এই দিকটায় এই যে পিপল গাছের পাতা।
Mind your head.
এই হচ্ছে আমাদের রুম। এখানে সুন্দর করে পিলো দিয়ে বিছানা সাজানো রয়েছে। এখানে একটা ছোট্ট টেবিল, দুটো চেয়ার। এখানে চায়ের সরঞ্জাম, জল আছে, টিভি আছে, এসি আছে। খুব সুন্দর সুন্দর হ্যাঙ্গিং লাইট আছে। আর এটা হচ্ছে আয়না, আয়নাটাও খুব সুন্দর। এটা টয়লেট। আমার মিস্টার এসে বসে পড়েছেন, আমি ঘুরে ঘুরে সব দেখছি। জানলার কাজগুলো এইরকম। আর এই আমাদের রুমের তালা চাবিটা কিন্তু অপূর্ব। এই দেখুন, রাজস্থানে এরকম তালা চাবি পাওয়া যায়। এই হচ্ছে উট। অনেক বেলা হয়ে গেছে, আমরা এখানে এসে ডাইনিং হলে চলে এসেছি খাবার জন্য। সুন্দর ডাইনিং হল। ডাইনিং হলের পাশেই সুইমিং পুল আছে। এই সুইমিং পুল সুন্দর। আমরা এখানে বসেছি খেতে, আমরা এখানে খাবো।
বেশি চাই না সবাই।
আলু জিরা।
এটা ডাল আর এটা সবজি নাকি Mixed veg.
Mix veg.
আর এখানে কড়াই চিকেন রাইস আছে,
एक मिक्स वेज, एक दाल और एक जीरा।
আমরা খাবো। আর কি একটা আসবে যেন?
আলু আলু
जीरा आलू, जीरा
আচ্ছা, আলু জিরা আসছে।
জিরা আলু।
हाँ जी, जीरा आलू मिक्स वेज दाल राइस। कढ़ाई चिकन। গরম।
খাওয়া দাওয়া করে নিলাম। এবার আমরা তিন বাবা মা আর মেয়ে সুইমিং পুলের কাছে দাঁড়িয়ে। এই যে সুইমিং পুল। এবার আমরা একটু ঘরে যাব, গিয়ে রেস্ট নেব।
অনেক গাছ আছে এখানে, কি সুন্দর সাইকাসটা হয়েছে, বোগেনভলিয়া, করবি, সুন্দর। আকাশটা একদম নীল, চতুর্দিকে গাছ, তার মাঝখানে সুইমিং পুল। সে গাছগাছালি দেখলে এত ভালো লাগে না। অপরাজিতা গাছটায় প্রচুর ফুল ফুটে আছে।
হ্যাঁ, লাইটটা আসছে।
লাইট কেন বলতো?
একটা ধরো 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 ধরো, এদিকটা দাঁড়াও, এখানটা দাঁড়াও।
এদিক এদিক দিয়ে। এখানটা তাহলে হবে না তো, লাইট তো
দেখো আর আসবে এবার, দেখো।
হবে, কিন্তু এদিক থেকে তো ওইটা আসবে না।
তাহলে তুমি নিচে চলে যাও, নিচে চলে যাও তুমি।
দেখি কেমন আসছে, এটা লাইট আসছে কিনা। এটা লাইট আসছে।
দোলা।
ওরা সন্ধ্যাবেলা, ওরা বলছে সন্ধ্যাবেলা নামবে।
খাওয়া দাওয়া করে সুইমিং পুল ঘুরে আমরা এখন বিশ্রাম নিতে যাচ্ছি।
বিশ্রাম নিতে যাচ্ছি।
আমরা চলে এসেছি সুইমিং পুলে। মেয়ে আর ছেলে দুজনে মিলে নেমে পড়েছে সুইমিং পুলে। দুজনে মিলে কম্পিটিশন করছে এবার, আর জলের ছলাৎ ছলাৎ শব্দ হচ্ছে। এই যে এগিয়ে আসছে দুজনে। সোনু দেখ, দিদি আর বান্টি সাঁতার কাটছে।
এসো।
বান্টি কলা না খেয়ে জিতে গেছে, মামন তিনটে কলা খেয়েও জিততে পারেনি।
না না, বান্টি একটা কলা খেয়েছে, আমি দুটো কলা খেয়েছি।
চলো।
পারছি তো।
চোট্টামি করেও ফার্স্ট হতে পারলি না।
অর্ধেক রাস্তা হেঁটে, অর্ধেক রাস্তা হেঁটে।
দুজনে একদম একসাথে করেছি, দুজনে দারুণ করেছি একদম, তাই না?
তাহলে এখানে শুটিংটা শেষ হোক নাকি? আমরা রাত্রিবেলায় আবার চলে এসেছি ডাইনিং টেবিলে, ডাইনিং হলে আমরা এবার ডিনার করব।
হ্যাঁ ঠিক আছে, বসো তুমি এখানে বসো।
লাইটগুলো নিয়ে নাও। এর ভাই ইয়েটাকে বন্ধ করে দাও।
আমাদের খাবার চলে এসছে।
এরা সবাই মিলে এটা করছিল।
এটা হচ্ছে আলু গোবি আর এই বাটার দেওয়া, এটা তন্দুরি রুটি তাই তো?
আর মলটার ওনার ছিল সবাই, একজন ছিল না, সাউথ সিটি মলের 5টা না 6টা ঘর এনেছিল।
বাটার মাখানো তন্দুরি রুটি, আর এখানে চিকেন আছে আর এই স্যালাড।
এখন ব্ল্যাকস্টোন এটা নিয়ে নিয়েছে, ব্ল্যাকস্টোন 3250 কোটি টাকা ব্ল্যাকস্টোন।
আজকে রাতে আমরা এটাই খাবো। রাতের খাওয়া দাওয়া আমরা কমপ্লিট করে ফেললাম। এবার আমরা যে যার রুমে যাব, গিয়ে তারপর ঘুমোবো। আমরা দুদিনের জন্য যে গ্রামটাতে বেড়াতে এসেছি সেটা রাজস্থানের ভরতপুর জেলার পাহেরসার গ্রাম। এটা বেনজির ভুট্টোর মায়ের গ্রাম। খাওয়া দাওয়ার পরে আমরা একটু এই সুইমিং পুলের কাছে এসে হাঁটাহাঁটি করছি।
ফটোশুট হচ্ছে।
পূর্ণিমার চাঁদ উঠেছে আকাশে, ঝকঝক করছে, বেশ ভালো লাগছে। চাঁদ মামাকে টাটা করে, সাথে বন্ধুদের টাটা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।